আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে রুটি পরোটার সাথে আপনারা খেতে পারেন, খেতে হয় অপূর্ব। আপনার যখন ইচ্ছা তখন খেতে পারেন। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। তবে চলুন কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করি দেখে নিই। এই যে দেখতেই পাচ্ছেন, আমি আজকে সবজি দিয়ে কাতলা মাছের মাথা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি কচু, নিয়েছি আলু, নিয়েছি বেগুন, কাঁচা লঙ্কা আর এখানে কাতলা মাছের মাথা ভাজা। তো এইগুলো দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর একটি সবজির রেসিপি। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, সরিষার তেল, আদা রসুন বাটা, হলুদ, লবণ, লঙ্কা, জিরে, ধনে, স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে একসঙ্গে নিয়ে খুব সুন্দর করে কষে নেব। এটাকে খুব সুন্দর করে কষে নিতে হবে। তো বন্ধুরা, এটা আমি কষে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে কষে নিয়েছি। মশলা থেকে যখনই দেখতে পাবেন তেলটা ছেড়ে গিয়েছে, তখনই যেই সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজিগুলোও আমি একইভাবে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে আজকে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও যদি পাশে থাকেন আমিও আপনাদের পাশে থাকবো। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কষে নিয়ে সবজিটাকে কষে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে কচু আছে, আলু আছে, বেগুন আছে। বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো কচু আর আলুটা একটু সময় লাগে। তো বন্ধুরা, পরিমাণ মতো জল দিতে হবে। তারপর মাথাগুলো দিয়েছি ভাজা। তো বন্ধুরা, এখানে আমি মধ্যে একবার নাড়া দিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে নাড়া দিয়ে আমি খুব ভালো করে আবারও ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখবেন না প্লিজ। আর আমি যখনই আপনাদের সকল বন্ধুদের আমি যখনই দেখি তখনই আমি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখে আরেকটি বন্ধুর রেসিপিতে যাই। তো বন্ধুরা, এইভাবে যদি সকলেই যদি এইভাবে চলে তাহলে বন্ধুরা সবাই একসঙ্গেই এগিয়ে যাবেন। তো বন্ধুরা, আর আমরা আপনিও দেখতে পাবেন না, আমিও দেখতে পাচ্ছি না, কিন্তু ওপরে যে ইউটিউব কোম্পানির স্যাররা আছে অবশ্যই সকলে কে কতটুকু দেখছে সেইভাবেই চ্যানেলটা গ্রো করবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সকলের পুরো সম্পূর্ণটাই রেসিপিটা দেখেই আপনারা কমেন্ট করবেন। তো এইভাবেই আমি খুব সুন্দর করে রান্নাটা করে নিয়েছি। আর এটা আমি হালকা আছে শেষে 5 মিনিট রেখেছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে এই রেসিপিটা তৈরি হয়ে গেল, খেতে হয় দুর্দান্ত। তো এইভাবে আপনারা তৈরি করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।